আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, JS packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি বিশ্বমানের বাছাইকৃত উন্নত প্রযুক্তি সম্পন্ন পটেটো চিপস প্যাকিং মেশিন। মূল ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক পটেটো চিপস প্যাকিং মেশিন। এই আধুনিক মেশিনটি দিয়ে খুব সহজে বিভিন্ন ধরনের পটেটো চিপস প্যাকিং করে নিতে পারবেন। এটি একটি উন্নত প্রযুক্তি সম্পন্ন PLC base touch display centre sealing potato chips packing machine. এই মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে 10 গ্রাম থেকে 100 গ্রাম এবং প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিটে 35 পিস থেকে 50 পিস প্যাকেট প্যাকিং করে নিতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে পেয়ে যাবেন অটো ডেট কোডিং এবং অটো ব্যাচ কাটিংয়ের সুবিধা। মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টসগুলি 316 গ্রেডের ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে। JS packaging machineries উন্নত দেশ থেকে বিশ্বমানের পরীক্ষিত মেশিনারিজের পার্টস ইম্পোর্ট করে বলেই তাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সাইড খুবই উন্নত হয়ে থাকে। মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে চালিয়ে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং 6 মাস থেকে 1 বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি এবং লাইফ টাইম টেকনিক্যাল সেবা। এছাড়াও JS packaging মেশিনারিজে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং packaging য়ের সকল প্রকার মেশিন, যা বাংলাদেশের 50টিরও অধিক ছোট বড় কোম্পানিতে নিয়মিত সরবরাহ করে থাকে এবং 3000-এরও অধিক নিয়মিত কাস্টমার আছে। তাই আপনার প্রয়োজনের মেশিনটি কিনতে আজই চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে।